আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আজকে দেখাবো যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তারা কিভাবে ব্যবসা শুরু করবেন। তো আজকে মূলত আমরা কথা বলবো একটা কোয়েল পাখির ইনকিউবেটর নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের কন্ট্রোলিং সিস্টেম। আর আপনারা সবাই জানেন মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটো ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না। আপনারা শুধু প্লাগ দেবেন এবং ডিম দেবেন। এখানে দেখেন মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে, temperature Fahrenheit mode, centigrade mode দুটোই আছে। হিউমিডিটি সিক্সটি টু পার্সেন্ট আছে, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট থাকার কথা। তো সেই ক্ষেত্রে টেম্পারেচার লো আর এইচ ওকে। তো এইখানে নিচের যে ডিসপ্লেটা এটা টার্নিং সেক্টরের। এখন দেখেন উনষাট মিনিট বাইশ সেকেন্ড হয়েছে, এটা হচ্ছে ষাট মিনিট হলেই টার্নিংটা শুরু করে। তো আপনাদের যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান সহজে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে করে নতুন বন্ধুরাও উপকৃত হতে পারে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের ওটা mobile number zero one nine one seven eight nine four seven two nine. তো এই যে স্ক্রিনেও আমাদের নাম্বারটা দেওয়া আছে। তো এখানে দেখেন এই যে পানির ট্যাঙ্কি, এখানে জাস্ট আপনি নিয়ে মেশিনটা নিয়ে পানি দিয়ে দিবেন এবং এই পানিটার পাইপটা কানেক্ট করে দিবেন। পানির পাইপটা এখানে চাপ দিয়ে লাগাই দিলেই হয়ে যাবে। দিয়ে এই পটে পানি দিয়ে দিবেন, ওর যখন দরকার হবে অটোমেটিক্যালি টেনে নিবে। এখন দেখেন মুভিং শুরু হয়ে গেছে, ষাট মিনিট হয়ে গেছে। এই যে টার্নিংটা অটোমেটিক্যালি সামনে ছিল, ও ব্যাকের দিকে চলে গেল। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। তো আমাদের ইনকিউবেটরটা এতটা আধুনিক যে এখানে কোনো সেট আপ লাগে না। এখন দেখেন আবার মুভিং স্টপ লেখা আছে। তো এটা হচ্ছে স্বাভাবিকভাবে এই সুইচটা হচ্ছে লাইটের, যখন দরকার হবে দিতে হবে, না হলে বন্ধ করে দিতে হবে। স্বাভাবিকভাবে সবসময় লাইটটা বন্ধ থাকবে। এটা দেওয়া হয়েছে শুধুমাত্র রাত্রে দেখার জন্য, বা হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন যদি লাইটের দরকার হয় তখন। এই মাঝখানের সুইচটা হচ্ছে ম্যানুয়াল টার্নিং। ধরেন এই যে উল্টা দিকে যদি থাকে তাহলে তো আপনারা ডিম দিতে পারবেন না। তো এখানে ডিম দেওয়ার জন্য আপনি এটা সোজা করে নেবেন, নিয়ে আপনি এখানে প্রত্যেকটা ট্রেতে ডিম দিয়ে দিতে পারবেন। এখানে পাঁচটা তাক আছে, এক একটা তাকে তিনটা করে ট্রে। তো পনেরোশো সেটার আর তিনশো থাকে হ্যাচিং। এইখানে দেখেন উপরের ডিসপ্লেটা এখন কালো হয়ে গেল, মানে হচ্ছে টোটাল পাওয়ারটাকে অফ করে দিছে। আমাদের এই মেইন কন্ট্রোলারকে প্রোটেকশন দেওয়ার জন্য আর একটা কন্ট্রোলার থাকে, যে হচ্ছে সবসময় মেইন কন্ট্রোলারকে অবজার্ভ করে। তো বাংলাদেশে এই টেকনোলজি কোনো কোম্পানির নাই। এখন দেখেন এই যে হিউমিডিটির যে পানিটা টানবে, এই পানিটা এই যে ডিস্ক থেকে এসে ওই পাইপ দিয়ে মেশিনের তলা দিয়ে বের হয়ে যাবে। তো আমাদের মেশিনটা এতটাই আধুনিক যে এখানে কোনো সেট আপ করতে হয় না, আপনি জাস্ট প্লাগ দেবেন এবং ডিম দেবেন। এই কারণে যে কেউ আমাদের মেশিন চালাতে পারে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপ আমাদের এই ইনকিউবেটর সম্পর্কিত যে কোনো তথ্য যদি আপনার জানার থাকে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আর আপনাদের প্রত্যেকটা মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তারা এরকম ছয়শো ডিমের একটা ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। এছাড়া যদি আরও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর আছে, তিনশো, ছয়শো, বারোশো, চব্বিশশো, পাঁচ হাজার, দশ হাজার। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।